শ্যুট শেষ করে বাসায় আসলাম। এখন হচ্ছে আমি মেকাপ রিমুভ করব। এখানে আমি প্যারাশুটের এই লোশনটা দিয়েই আমার মেকআপটা আমি রিমুভ করব। আর যত মেকআপ ন্যাচারালি রিমুভ করা যাবে তত স্কিনের জন্য ভালো। আমি এখানে আমার চোখের আইল্যাশগুলো খুলে নিচ্ছি। প্রথমে একটা খুলে নিলাম, এরপরে আরেক চোখের আইল্যাশটাও আমি খুলে নিচ্ছি। অন্যান্য সময় আমি শুটিং সেট থেকেই আমার মেকআপটা রিমুভ করে আসি মেকআপ আর্টিস্ট দিয়ে, কিন্তু আজকে আমি একটু বেশি বিজি ছিলাম, মানে শুটিংটা শেষ করে আমি তাড়াতাড়ি বের হয়ে গেছি আমার ইম্পর্টেন্ট কাজের জন্য। তো এই জন্য আর আমি শুটিং সেটে মেকআপটা তুলতে পারিনি। তো এই জন্য আমি বাসায় এসে প্যারাশুটের এই লোশনটা দিয়ে আজকে আমি আমার মেকআপটা ভালোভাবে রিমুভ করব। তো এখানে আমি লোশনটা আমার ফেসে ভালোভাবে অ্যাপ্লাই করছি। ভালোভাবে অ্যাপ্লাই করে তারপর ম্যাসাজ করে আমি আমার মেকআপটা ভালোভাবে আমি ক্লিন করতেছি। আপনারাও এভাবে বাসায় ন্যাচারালি লোশন দিয়ে, অলিভ অয়েল দিয়ে ন্যাচারালি মেকআপ রিমুভ করার ট্রাই করবেন। এটা স্কিনের জন্য অনেক ভালো এবং স্কিনের জন্য ভালো একটা রেজাল্ট দিবে। আমি সবসময় হচ্ছে বাসায় আমি লোশন, অলিভ অয়েল এগুলা দিয়েই আমি আমার মেকআপটা রিমুভ করি। আর যখন আমি শুটিংয়ে থাকি তখন শুটিং সেট থেকেই আমি মেকআপ রিমুভ করে আসি মেকআপ আর্টিস্ট দিয়ে। তো এখানে আমি ভালোভাবে আমার ফেসে আমি লোশনটা অ্যাপ্লাই করছি এবং ম্যাসাজ করছি ভালোভাবে। ঠোঁটে, ফেসে, চোখে সব জায়গায় আমি ভালোভাবে ম্যাসাজ করতেছি। পরে হচ্ছে এভাবে ভালোভাবে ম্যাসাজ করলে আপনার মেকআপটা খুব সহজেই রিমুভ হয়ে যাবে। আসলে আমাদের এই ব্যস্তময় জীবনে সব কিছুরই আসলে এক্সট্রা যত্ন নিতে হয়। আর যেহেতু আমাদের শুটিং থাকে, তো শুটিং থাকার কারণে তো আমাদের সবসময় মেকআপেই থাকতে হয়। তো এই জন্য মেকআপটা রিমুভ করাটাও খুব ইজি, ইজিভাবেই মেকআপ রিমুভ করা যায়। আর যাদের কাছে ডিফিকাল্ট মনে হয়, এটা আসলে ডিফিকাল্ট মনে করারও কিছু নেই, এটা খুবই নর্মাল এবং ইজি একটা বিষয়। তো এখানে আমি ভালোভাবে লোশনটা আমার ফেসে অ্যাপ্লাই করলাম, ম্যাসাজ করলাম। এরপর আমি একটা টিস্যু দিয়ে আমি ভালোভাবে লোশনটা আমার ফেস থেকে আমি হচ্ছে রিমুভ করছি। দেখেন আমি কত ইজিভাবে আমার মেকআপটা আমি রিমুভ করে ফেললাম। ভালোভাবে টিস্যুটা দিয়ে আমি ফেস থেকে লোশনটা ভালোভাবে উঠিয়ে নিচ্ছি এবং এটা আমার স্কিনের জন্য কিন্তু অনেক ভালো, অনেক উপকার আসবে। আর যতই যে বললাম যে যত ন্যাচারালভাবে মেকআপটা রিমুভ করা যাবে ততই কিন্তু এটা ফেসের জন্য, স্কিনের জন্য অনেক ভালো। তো আপনারাও এভাবে প্যারাশুটের লোশন দিয়ে মেকআপ রিমুভ করবেন এবং যে কোনো লোশন দিয়েই আপনি আপনার মেকআপ আপনি রিমুভ করতে পারবেন। এটা স্কিনের জন্য অনেক ভালো।
তো এখানে আমি খুব ভালোভাবে লোশন দিয়ে আমার মেকআপটা আমি রিমুভ করে ফেললাম। এবার হচ্ছে আমি ঠোঁটে একটু ভ্যাসলিন দিয়ে দিলাম, ঠোঁটটাও ক্লিন হয়ে যাবে। ভ্যাসলিন দিলে ঠোঁটটা সফট থাকে এবং ঠোঁটে যদি কোনো মেকআপ থেকেও থাকে সেটা রিমুভ হয়ে যায়। তো এখানে আমি খুব ভালোভাবেই আমার ফেস এবং মানে ঠোঁট ক্লিন করে ফেললাম, মেকআপ রিমুভ করে ফেললাম। আপনারাও সবাই এভাবে মেকআপ রিমুভ করবেন। তো আজকের মতো বিদায় নিচ্ছি, দেখা হবে নেক্সট ভিডিওতে। আল্লাহ হাফেজ।